পুত্রবধূর হাত থেকে ওষুধের পাতাটা রাগ করে ফেলে দিলেন রাজিয়া বেগম, যা দেখে তার পুত্রবধূ শারমিন বেশ রাগান্বিত হয়ে বলল, কি ব্যাপার, আপনার সমস্যাটাকে আমি বুঝতে পারলাম না, আপনি ওষুধের পাতাটা এভাবে ফেলে দিলেন কেন? বৌমা, তোমাকে কতবার বলেছি আমার ওষুধ খেতে ভালো লাগে না, বরং আমি ওষুধ না খেয়েই ভালো থাকি। এই ওষুধটা খাওয়ার পর থেকেই আমার মাথাটা কেমন যেন করে। শারমিন আরো বেশি রাগ নিয়ে বলল, তার মানে আপনি কি বলতে চাইছেন আমি আপনাকে ভেজাল ওষুধ দিয়ে মেরে ফেলতে চাইছি, তাই তো? না না বৌমা, আমি তো তা বলতে চাইনি। শারমিন অস্থির হয়ে পাতাটা তুলে হাতে একটা ওষুধ দিয়ে তার শাশুড়ির হাতে দিয়ে বলল, তাহলে এক্ষুনি ওষুধটা খেয়ে ফেলুন তাড়াতাড়ি, আমি সারাদিন আপনার সাথে এখানে দাঁড়িয়ে থাকতে পারবো না, আমার আরো কাজ আছে। শাশুড়ি শারমিনের দিকে একবার তাকালো, তারপর উচ্চ পদ থেকে আরেকবার তাকিয়ে চিন্তা করলো, যদি এখন আমি ওষুধটা না খাই তাহলে আবার আমার ছেলে আসার পর হয়তো আবার অশান্তি করবে। তারপর তিনি আর কিছু না বলে ওষুধটা খেয়ে ফেললেন। এবার চুপ করে এখানে শুয়ে থাকবেন, আর আপনার ছেলে বাসায় আসলে কোনো ডিস্টার্ব করবেন না, ও সারাদিন অনেক কাজ করে ক্লান্ত হয়ে বাসায় ফেরে, সেটা একটু চিন্তা করবেন বলে শারমিন চলে গেল। নিজের ঘরে গিয়ে শারমিন চিন্তা করলো, যাক ওষুধটা খাইয়ে দিতে পেরেছি, এখন আর কোনো চিন্তা নেই, এই বুড়িকে নিয়ে আমার যত জ্বালা, ইস আমার চেহারাটা কেমন যে হয়ে গেছে। তারপর সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে সাজাতে শুরু করলো। ঠিক তখনই দরজায় কলিং বেলের শব্দ হলে সে নিজেকে ঠিকঠাক করে চলে গেল দরজা খুলতে। দরজা খুলতেই তার স্বামী আরমান বাসায় ঢুকলো। স্ত্রীকে এতটা সেজেগুজে থাকতে দেখে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, আমার বউ আজকে এত সুন্দর করে সেজেগুজে আছে কেন? আমি আমার স্বামীর জন্য সাজগোজ করতে পারি না বুঝি? কেন পারবে না? অবশ্যই পারবে। কই তাহলে তো বললে না আমাকে কেমন লাগছে? তোমাকে সত্যিই খুব সুন্দর লাগছে বউ। শারমিন স্বামীর প্রশংসায় আহ্লাদে গদগদ হয়ে বলল, আচ্ছা তুমি তাহলে ভেতরে যাও, ফ্রেশ হয়ে নাও, বিছানায় দেখবে তোমার জন্য একটা নতুন টি শার্ট রেখেছি, সেটা পরবে আজকে। তোমার ভাব দেখে মনে হচ্ছে আজকে স্পেশাল কিছু আছে, কিন্তু সেটা কি আমি এখনো বুঝতে পারছি না। এত বুঝে কাজ নেই, যাও ফ্রেশ হয়ে এসো, তারপর দেখবে আরো সারপ্রাইজ আছে। আমি তোমার জন্য খাবার রেডি করছি। আরমান খুশি হয়ে বলল, আচ্ছা ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে আসি, তারপর দেখি আমারও মনে পড়ে কিনা কিছু। আরমান ফ্রেশ হতে চলে গেল। শারমিন লজ্জায় হাসি দিয়ে খাবার রেডি করতে গেল। গোসল করে এসে আরমান দেখলো বিছানায় তার জন্য নতুন টি শার্ট রাখা আছে আর তার সাথে একটা ঘড়ি। প্রথমে একটু অবাক হলেও তারপর মনে মনে আরমান বেশি খুশি হয়ে গেল। ঠিক তখনই তার মোবাইলে মেসেজ আসলো। আরমানের মুখে হাসি ফুটলো। তাতে লেখা আছে, শুভ জন্মদিন প্রিয় স্বামী। আরমান এবার বুঝতে পারলো তার বউয়ের এত আয়োজনের কারণ। সে মনে মনে ভাবলো, আমার বউটা আমাকে কত ভালোবাসে, আর তাছাড়া আমার মায়ের কত সেবা যত্ন করে। এমন একটা মেয়েকে আমার স্ত্রী হিসাবে পেয়েছি, সেটা ভাবলেই ভালো লাগছে। আমি সত্যি ভাগ্যবান। তারপর সে খুশি হয়ে নতুন টি শার্ট আর ঘড়ি পরে ডাইনিং রুমের দিকে এগিয়ে গেল। টেবিলে বসতে আরমান দেখলো তার সব পছন্দের খাবার রান্না করা হয়েছে। নাও এবার খেয়ে নাও, সব তোমার পছন্দের খাবার, যেহেতু আজকে তোমার স্পেশাল দিন তাই সবকিছু তোমার জন্য স্পেশাল ভাবে করেছি। কথাগুলো বলতে বলতে সে স্বামীকে খাবার বেড়ে দিচ্ছিল। আরমান বউয়ের একটা হাত ধরে বলল, thank you my dear wife. তারপরে খাবারের গন্ধ নাকে যেতেই বলল, বাহ সুন্দর গন্ধ বের হয়েছে, আশা করি খুব ভালো হবে খেতে, এবার খেয়ে দেখি। আরমান যখনই মুখে খাবার তুলতে যাবে ঠিক তখনই তার মায়ের ঘর থেকে শব্দ আসতে শুরু করে। শব্দটা শুনে শারমিন কিছুটা ভরকে গেল। আরমান অবাক হয়ে বলল, কি ব্যাপার, আমার মায়ের ঘর থেকে মনে হচ্ছে শব্দ আসছে, তুমি খেয়াল করেছো? শারমিন বিষয়টা এড়ানোর জন্য বলল, কই না তো, তেমন কোনো শব্দ না। ও বুঝতে পেরেছি, আসলে ওনার একটু কাশি আছে, আমি কাশির ওষুধটা দিয়ে দিয়েছি, তুমি এখন খেয়ে নাও। আরমান আর কিছু না ভেবে মুখে খাবার তুলে দিল। ঠিক তখনই তার মায়ের ঘর থেকে আবার শব্দ শুরু হলো। আরমান চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে গেল। শারমিন তাকে হাত ধরে আটকে বলল, আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি, তুমি অনেক টেনশনে পড়ে গেছো, তুমি আগে খাবারটা খেয়ে নাও, এভাবে খাবার ছেড়ে উঠতে নেই, আমি গিয়ে দেখছি ওনার কিছু লাগবে কিনা। শারমিন আরমানকে আবারও খেতে বসিয়ে দিয়ে তারপর চলে গেল শাশুড়ির ঘরে। শারমিন তার শাশুড়ির ঘরে গিয়ে দেখল রাজিয়া বেগম বিছানায় ছটফট করছে। পুত্রবধূকে দেখে তিনি হাত নেড়ে ইশারা করে বললেন, আমাকে একটু পানি দেবে বৌমা, আমার খুব খারাপ লাগছে। শারমিন গিয়ে এক গ্লাস পানি এনে বলল, আপনাকে কতবার বলেছি আপনার ছেলে আসলে কোনো ডিস্টার্ব করবেন না। প্রতিদিন আপনি আপনার ছেলে আসলে কেন এমন শুরু করেন? আপনি প্রতিদিনই এসব শুরু করেন, আর তারপর আপনার ছেলে আপনার সাথে ব্যস্ত হয়ে যায়, আর আমি একটুও সময় পাই না আপনার ছেলের কাছ থেকে। আমি বুঝতে পেরেছি আপনার ছেলে আমার কাছে আসলে আপনার সহ্য হয় না, তাই না? এসব তুমি কি বলছো বৌমা? আমার শরীরটা খুব খারাপ লাগছে, তাই আমি তোমাদেরকে ডাকতে চেয়েছি। তাছাড়া ওষুধটা খেলে আমার কেমন যেন খুব খারাপ লাগা শুরু হয়ে যায়। আমি তোমাকে তখনই বলেছিলাম বৌমা, তুমি আমাকে ভুল বুঝবে না, আমার বুকের ভেতর কেমন যেন করছে। হয়েছে থাক, আর নাটক করতে হবে না, আমি পানি দিয়েছি, পানিটা খেয়ে চুপ করে বসে থাকুন, বলে শারমিন চলে গেল। ওদিকে ততক্ষণে আরমানের খাওয়া শেষে হাত ধুয়ে মায়ের ঘরের দিকে যাচ্ছিল। তখন দেখা হয়ে গেল শারমিনের সাথে। কি ব্যাপার, কি হয়েছিল? মা শব্দ করছিল কেন? ও মা, তুমি তো দেখছি খাবার ছেড়ে উঠে পড়েছো, তুমি কি ঠিক মতো খেয়েছো? আমি তো খেয়াল করতেই পারলাম না। আরে বাবা, তুমি তো সব আমার পছন্দের খাবার রান্না করেছো, তাছাড়া সব খাবারই খুব টেস্ট হয়েছে, তাই আমি সব খাবার খেয়ে নিয়েছি। এখন বলো, মা কেন শব্দ করলো? কোনো কি সমস্যা হয়েছে? আমি কি ডাক্তারকে ফোন দিব? আরে বাবা না, তুমি এত অস্থির হয়ে যাচ্ছ কেন? তেমন কিছুই হয়নি, ডাক্তারকে ফোন দিতে হবে না, তুমি চিন্তামুক্ত থাকো। আসলে ওনার একটু পানি খেতে ইচ্ছা করছিল, আর ওনার বোতলের পানি শেষ হয়ে গেছিল, আর আমি ওনাকে এখন পানি দিয়ে আসলাম। উনি এখন আরাম করে ঘুমোচ্ছে, আর কোনো চিন্তা নেই। এবার চলো না আমরা একটু আমাদের মতো করে সময় কাটাই। ঠিক আছে, মা যেহেতু আরাম করে ঘুমোচ্ছে তাহলে আমি আর গিয়ে ডিস্টার্ব না করি। চলো তাহলে আমরা একটু রোমান্স শুরু করি আজকে। তাছাড়া তোমাকে কয়েকদিন সময় দিতে পারছি না। হয়েছে, আর কথা বলে সময় নষ্ট করতে হবে না, এবার আমাকে আদর করবে, চলো। শারমিন তার স্বামীকে বেডরুমে নিয়ে গেল। বেডরুমে গিয়ে শারমিন ও আরমান দুজন দুজনার দিকে রোমান্টিক ভঙ্গিতে তাকিয়ে আছে। আরমান তার বউকে এবার আদর করতে শুরু করবে। দুজনার মধ্যে যেন কামনার লেলিহান শিখা জেগে উঠেছে তীব্রভাবে। আরমান হাত বাড়িয়ে স্ত্রীকে ছুতে যাবে, ঠিক তখনই তার মায়ের ঘর থেকে আবারও একটা বড় শব্দ হলো। আরমান বলল, নিশ্চয় মায়ের কোনো সমস্যা হয়েছে, আমি এক্ষুনি মায়ের কাছে যাচ্ছি। আরে বাবা, তোমাকে তো বললাম তোমার মা আরাম করে ঘুমোচ্ছে, এখানে আবার কি হবে? তুমি বুঝতে পারছো না শারমিন, আমার মনের ভেতর কেমন জানি কু লাগছে। আমি একবার নিজের চোখে মাকে দেখে আসি, না হলে আমার শান্তি লাগছে না। আর যেহেতু এখন বড় একটা শব্দ হলো, নিশ্চয়ই কোনো একটা ঝামেলা হয়েছে, এক্ষুনি গিয়ে দেখা উচিত আমাদের। আচ্ছা শোনো না, আমি তোমাকে কি বলছি, তুমি সারাদিন অফিস থেকে অনেক কাজকর্ম করে টায়ার্ড হয়ে ফিরেছো, তুমি না হয় এখানে বসে রেস্ট করো, আমি গিয়ে দেখে আসি তখনকার মতো। এমন বলল শারমিন। এটা রেস্ট করার সময় নয়, আমার মনের ভেতর কেমন জানি করছে, তুমি আমার অবস্থা এখনো বুঝতে পারলে না। তুমি আমার সাথে যেতে হয় চলো, না হলে আমি একাই যাচ্ছি মায়ের ঘরে, বলেই আরমান চলে গেল। আর শারমিন মনে মনে রেগে ফুঁসতে লাগলো আর বলল, এই বুড়ির জন্য আমি আজকেও আমার স্বামীকে কাছে পাবো না।
আরমান তার মায়ের ঘরে গিয়ে দেখল তার মা বিছানা থেকে পড়ে গেছে। সে তাড়াতাড়ি তার মাকে তুলে ধরে বিছানায় শুইয়ে দিল। রাজিয়া বেগম ভাঙা ভাঙা কণ্ঠে ছেলেকে বললেন, আমার খুব খারাপ লাগছে বাবা, তুই কেন এতক্ষণ আমার কাছে একবার আসলি না? আমি বুঝতে পারছি আমার সত্যি ভুল হয়ে গেছে মা। এবার আরমান তার স্ত্রীকে ডাক দিল। দু তিনবার ডাকার পর শারমিন এসে দাঁড়িয়ে বলল, কি হয়েছে শারমিন? তুমি মায়ের মাথায় একটু পানি দেওয়ার ব্যবস্থা করো। আমি পারবো না। মানে মানে আমি বলতে চাচ্ছি এখন তো এসবের দরকার নেই, তাই না? এত রাতে মাথায় পানি দিলে বরং ঠান্ডা লাগবে, এখন ওনার উচিত ঘুমোনো। এমন সময় ডাক্তার অখিল এসে বলল, কি ব্যাপার আরমান সাহেব, আপনি আমাকে জরুরি ফোন করে তাড়াতাড়ি আসতে বললেন? আরমান দাঁড়িয়ে বলল, দেখেন আমার মায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে হঠাৎ করে। ডাক্তার কিছুটা ভ্রুকুচকে তারপর বলল, আচ্ছা আমি একটু চেক করে দিচ্ছি। শারমিন কিছুটা টেনশনে পড়ে গেল। ডাক্তার শারমিনের দিকে তাকিয়ে আরমানকে বলল, আপনি আমার সাথে একটু বাইরে আসতে পারেন? আসলে আপনাকে একটা ওষুধের নাম বলবো, সেটা আপনাকে এক্ষুনি বাহির থেকে নিয়ে আসতে হবে। আচ্ছা ঠিক আছে, চলুন আমি যাচ্ছি আপনার সাথে। দরজার বাইরে এসে ডাক্তার দাঁড়িয়ে গেল। আরমান বলল, কি ব্যাপার আপনি দাঁড়িয়ে গেলেন কেন? আরমান সাহেব, আসলে আপনার মায়ের কোনো ওষুধের দরকার নেই, বরং আমি যে ওষুধটা দিয়েছিলাম সেটা নিয়মিত খাওয়ালেই আপনার মা সুস্থ হয়ে যাবে। কিন্তু আপনি যে বললেন একটা ওষুধ লাগবে আর যার জন্য আমাকে এখন বাইরে যেতে হবে, আমি আপনাকে মিথ্যা কথা বলেছি যেন আমি এখানে আপনাকে কিছু কথা বলতে পারি। ডাক্তার সাহেব, এমন কি কথা যেটা আপনি আমাকে ভেতরে বলতে পারলেন না? ডাক্তার অখিল কিছুটা দম নিয়ে আবার বললেন, দেখুন আসলে আমি কথাগুলো আপনার স্ত্রীর সামনে বলতে চাইনি, কারণ আমি জানি আপনার স্ত্রী আপনার মায়ের দেখাশোনা করে। আসলে আপনি কিছু মনে করবেন না, আপনার স্ত্রী শুনতে হয়তো খারাপ লাগতে পারে, তবে আমার ডাক্তারের অভিজ্ঞতা থেকে যা মনে হলো তাই আপনাকে বলছি। আমি আপনার মাকে যে ওষুধটা দিয়েছিলাম সেটা আপনার মাকে খাওয়ানো হচ্ছে বলে আমার মনে হয় না, বরং আমার মনে হচ্ছে আপনার মাকে উল্টো কোনো একটা ওষুধ খাওয়ানো হচ্ছে, যেটার জন্য আপনার মায়ের তাড়াতাড়ি সুস্থ হওয়ার বদলে বিপরীত রিয়াকশন হচ্ছে। আপনার উচিত বিষয়টা নিশ্চিত হয়ে আপনার মাকে দ্রুত আমার দেওয়া ওষুধটা নিয়মিত খাওয়ানোর ব্যবস্থা করা। ডাক্তারের কথা শুনে আরমান বেশ অবাক হয়ে গেল। ডাক্তার বলল, ঠিক আছে আমি তাহলে আসি। ওদিকে শারমিন তার শাশুড়ির দিকে চোখ বড় করে তাকিয়ে আছে। তারপর বলল, তোর জন্য আমি আজকেও আমার স্বামীর সুখ পেলাম না, তুই হচ্ছিস যত নষ্টের গোড়া, আমার ইচ্ছা করছে তোকে এক্ষুনি গলা টিপে মেরে ফেলি। এমন সময় পেছন থেকে আরমান এসে তার গালে দুটো চড় মেরে দিল আর বলল, তোর এত বড় সাহস, তুই আমার মাকে মেরে ফেলার হুমকি দিচ্ছিস? আমি সব জানতে পেরে গেছি, তোর আসল চেহারাটা বেরিয়ে গেছে। তুই এতদিন আমার মাকে ভুল ওষুধ খাইয়েছিলি যেন আমার মা আরো বেশি অসুস্থ হয়ে যায়। বল কেন করেছিস এসব? তুই আমার মাকে এখন মেরে ফেলার হুমকি দিয়েছিস, সেটা আমি নিজের কানে শুনেছি, তাই আর কোনো নাটক করে লাভ হবে না। শারমিন এবার চেঁচিয়ে বলল, অনেক হয়েছে, আমি আর সহ্য করতে পারছিলাম না। এই বুড়ি আজকে কতদিন ধরে বিছানায় পড়ে আছে অসুস্থ হয়ে, তাই প্রতিদিন তুমি বাসায় আসলেই তোমার মাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ো, আমার দিকে তাকানোর সময়টা পর্যন্ত পাও না। আমি কত মাস হলে একটু তোমার আদর পাই না, তাই আমি চেয়েছি এই বুড়ি তাড়াতাড়ি মরে যাক। আরমান এবার আরো দুটো চড় মেরে বলল, তোর মতো পাগল সাইকো আর বদরুচির মহিলা আমার সংসারে রাখা নিরাপদ মনে করছি না। আমি পুলিশকে অলরেডি কল করে দিয়েছি। আমার মাকে খুনের চেষ্টার অপরাধে তোকে যেন জেলের ভাত খেতে হয় সেটা আমি অবশ্যই নিশ্চিত করব। আরমানের কথাগুলো শুনে শারমিন কান্নায় ভেঙে পড়ল ফ্লোরে, আর আরমান তার মায়ের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, আজকের গল্পটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। গল্পটির রচনায় অভিক, পরিচালনায় এফ এ কানন, চিত্রগ্রহণ ইফতি হুসাইন এবং সম্পাদনায় আলমগীর। ধন্যবাদ।